এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটা পুরো সেক্টরকে নিয়ে কথা বলা হবে, যে সেক্টরটা একটা মানে আপনি যদি শেয়ার বাজারের দিক দিয়ে দেখেন, এদের কোম্পানিগুলোর দিক দিয়ে দেখেন, এদের শেয়ার দরে কিন্তু সেরকম পারফরমেন্স দেখা যায়নি, কিন্তু এই পুরো ইন্ডাস্ট্রিটার মধ্যে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স রয়েছে। মানে এই ইন্ডাস্ট্রিটার খুব দ্রুত হারে গ্রো করছে এবং অলরেডি একটা বড় কিন্তু সেক্টরে পরিণত হয়ে গিয়েছে। তো এই সেক্টরটা যেটা নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি। তো আপনারা জানেন যে বর্তমানে কিন্তু মানুষের এসব ব্যাপার নিয়ে কিন্তু অ্যাওয়ারনেস বাড়ছে, মানুষ ইনভেস্টমেন্ট করতে আগ্রহী হচ্ছে, বিশেষ করে মিউচুয়াল ফান্ডে। তো সকলে তো ক্যাপিটাল মার্কেটে আর টাকা ডিপ্লয় করার কিন্তু সাহস পান না বা তত নলেজ থাকে না, কিন্তু মিউচুয়াল ফান্ডের মাধ্যমে কিন্তু ইনভেস্টমেন্ট করছেন এবং সেটা কিন্তু দিন দিন বাড়ছে। আপনি মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির কথা ধরুন, যেটা দু হাজার উনিশ কুড়িতে বাইশ লক্ষ কোটির মতো ছিল, সাড়ে বাইশ লক্ষ, সোয়া বাইশ লক্ষ কোটির মতো ছিল, সেটা এখন প্রায় চুয়ান্ন লক্ষ কোটি, প্রায় ষাট লক্ষ কোটির কাছাকাছি এসে গিয়েছে। তো বুঝতে পারছেন এই গত পাঁচ বছরে প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে ইন্ডাস্ট্রিটা। আর যদি ভবিষ্যতের কথাও ধরেন, তারা যেটা বলছে, দেখুন, mutual fund industry expected to reach U S D point six six trillion by দু হাজার চব্বিশ and grow at a C A G R over eighteen percent, মানে আঠেরো পার্সেন্ট গ্রোথ বাৎসরিক হিসাবে কিন্তু গ্রোথ দেখাবে আগামী পাঁচ বছরে। দেখুন ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান ট্রিলিয়নে পৌঁছে যাবে, প্রায় এখনকার যেটা রয়েছে তার প্রায় তিন গুণের কাছাকাছি। তো এই ইন্ডাস্ট্রিটার মধ্যে কী ধরনের গ্রোথ রয়েছে এই ডেটাগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন, এবং যেটা ফোরকাস্ট করছে সেটাও কিন্তু ভীষণ পজিটিভ। এইটিন পার্সেন্ট সিএজিআর কম কিন্তু না, মানে মার্কেটের যেটা গ্রোথ থাকে, মানে যেটা গ্রোথ থাকে আর কি আপনি ক্যাপিটালের আর কি টাকার, সেটার চেয়ে দ্বিগুণ বা তার চেয়েও বেশি কিন্তু হারে গ্রোথটা কিন্তু দেখা যেতে পারে। তো যাই হোক, এই ইন্ডাস্ট্রির যে স্টকগুলো ভালো রকম কাজ করছে, মানে এই ইন্ডাস্ট্রিটাকে ঘুমন্ত বাঘ হিসাবে ধরছে, মানে যে কোনো মুহূর্তে কিন্তু গতি আসতে পারে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো এই ইন্ডাস্ট্রিতে কাজ করা কোম্পানিগুলোর মধ্যেও কিন্তু যে কোনো মুহূর্তে গতি আসতে পারে, মানে যে হারে এরা পারফরমেন্স দিচ্ছে, এদের দেখুন এদের ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন এদের সব কিছুর মধ্যে গ্রোথ রয়েছে, কিন্তু এদের শেয়ার দরে কিন্তু সেই গ্রোথটা নেই যেটা হওয়া উচিত আর কি, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয়ে চলে আসি যেগুলো এই ইন্ডাস্ট্রিতে ভালো রকম কাজ করছে এবং ভবিষ্যতে খুব বড়োভাবে গ্রো করতে পারে। তো তার মধ্যে প্রথমেই রয়েছে S B I life insurance company limited, যেটা পনেরোশো একুশ টাকায় চলছে। আপনি যদি এর পারফরমেন্স দেখেন, দেখুন গত এক মাসে ছ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত ছ মাসে সাত পার্সেন্টের মতো, গত এক বছরে আঠেরো পার্সেন্টের মতো, আর পাঁচ বছরে পঁচানব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। মানে একেবারে স্বাভাবিক রিটার্ন আর কি, পাঁচ বছরের টাকা ডবল করে দিয়েছে, মানে খুব যে খারাপ পারফরমেন্স দিয়েছে তা কিন্তু না। এটা বিশেষ করে লার্জ ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানিটির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল মোটামুটি বর্তমানে এক লক্ষ বাহান্ন হাজার কোটি। এর যে পিটা কিন্তু একটু হাই চলে গিয়েছে, আশির মতো হয়েছে। রিটার্ন অন ইকুইটি সাড়ে তেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো উনপঞ্চাশ রয়েছে, বর্তমানে পনেরোশো উনিশ টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ওয়ান এইট পার্সেন্ট হিসাবে। এদের যদি এখন বিজনেসটা দেখেন, বিজনেসে গ্রোথ রয়েছে কিনা, দেখুন দু হাজার উনিশে চুয়াল্লিশশো কোটি ছিল, চুয়াল্লিশ হাজার কোটি, তারপরে দু হাজার কুড়িতে একটু কমে গিয়েছিল, তারপর দেখুন একাশি হাজার কোটি দু হাজার একুশে, তারপরে বিরাশি হাজার, প্রায় তেরাশি হাজার কোটি দু হাজার বাইশে, তারপরে আশি হাজার কোটি, এবারে দেখুন এক লক্ষ একত্রিশ হাজার কোটি তাদের সেলস হয়েছে। মানে এভারেজ পারফরমেন্স যদি দেখেন তাদের গ্রোথ কিন্তু দুর্দান্ত রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন দু হাজার কুড়িতে চোদ্দোশো কোটি ছিল, তারপরে চোদ্দোশো ছাপ্পান্ন, তারপরে পনেরোশো হলো, তারপরে সতেরোশো হলো, এখন সেটা আঠেরোশো, প্রায় উনিশশোর কাছাকাছি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন এদের বিজনেস কিন্তু বাড়ছে, বিজনেসে গ্রোথ রয়েছে। আর এদের যদি ব্যালেন্স শিটও যান, এগুলোর ব্যালেন্স শিট প্রত্যেকটিরই ভীষণ স্ট্রং। দেখুন তেরো হাজার কোটি রিজার্ভ রয়েছে, ঋণ নেই বললেই চলে, ঋণ একেবারেই জিরো। আর ব্যালেন্স শিট নিয়ে কিছু বলার নেই, এ প্লাস ক্যাটাগরির ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, পঞ্চান্ন পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে পঁচিশ পার্সেন্টের মতো, ডিআই রয়েছে পনেরো পার্সেন্টের মতো, আর চার পার্সেন্ট মাত্র রয়েছে পাবলিক। মানে এফআই ডিআই প্রোমোটাররা মিলেই পঁচানব্বই পার্সেন্টের মতো শেয়ার তাদের হোল্ডিংয়ে রেখেছে। তো বুঝতে পারছেন মানে কতটা স্ট্রেন রয়েছে শেয়ার হোল্ডিং প্যাটার্নে। এর ডেটাগুলো, এর যে ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং, এর সেলস প্রফিটেবিলিটিতে গ্রোথ রয়েছে। তো এই কোম্পানির সেরকম কিন্তু ততটা গতি নেই তার শেয়ার দরে। দেখুন এক বছরের রিটার্ন যদি দেখেন আঠেরো পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন দিয়েছে। তো সেজন্যই বলছে যে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু গতি আসতে পারে এই পুরো সেক্টরটাতে। আপনি যদি অন্যান্য কোম্পানিতে যান, যেমন এইচডিএফসি এএমসি, তো এটা বর্তমানে বিয়াল্লিশশো টাকায় চলছে। এরও যদি পারফরমেন্স দেখেন গত ছ মাসে ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে অষ্টআশি পার্সেন্টের মতো রিটার্ন। এটা একটা কিন্তু ডিসেন্ট পারফরমেন্স দিয়েছে, ভালো পারফরমেন্স দিয়েছে। আর পাঁচ বছরে একশো সতেরো পার্সেন্টের মতো রিটার্ন। তবুও চার্ট প্যাটার্নটা দেখলেই বুঝতে পারছেন মানে বহুত দিন কিন্তু মানে একই রেঞ্জের মধ্যে ছিল, ইদানিং কিন্তু সেই রেঞ্জটা আর কি পুরোনো হাই ভেঙে নতুন হাই তৈরি করেছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটার দেখেন, নব্বই হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে ছেচল্লিশ, রিটার্ন অন ইকুইটি উনত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, তিনশো বত্রিশ এর বুক ভ্যালু রয়েছে, বিয়াল্লিশশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও মোটা সোটা দেয় one point six six percent হিসাবে। এই কোম্পানির যদি আপনি প্রফিট লসের হিসাব দেখেন, দেখুন দু হাজার উনিশে কুড়িতে একুশশো কুড়ি, দু হাজার একুশশো এরকম ছিল, তারপরে বর্তমানে সেটা বাড়াতে বাড়াতে একত্রিশশো কোটি, মানে গ্রোথ রয়েছে তাদের সেলসে। প্রফিটেবিলিটি দেখুন বারোশো কোটি ছিল দু হাজার কুড়িতে, এখন সেটা উনিশশো কোটি, উনিশশো ছেচল্লিশ কোটি।
মানে সেলস প্রফিটেবিলিটি দেখেই বুঝছেন যে এই কোম্পানির বিজনেসে গ্রোথ রয়েছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে যান, দেখুন ছ হাজার নশো বাহাত্তর কোটি রিজার্ভ রয়েছে। এগুলোর প্রত্যেকটির ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং, এদের ঋণের দরকার হয় না, একেবারে ঋণমুক্ত কোম্পানি। তো এগুলো ক্যাশ রিচ হতে কিন্তু বেশি সময় লাগে না এবং প্রত্যেকটি ক্যাশ রিচ কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানেও দেখবেন বাহান্ন পার্সেন্ট রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে কুড়ি পার্সেন্ট, ডিআই রয়েছে আঠেরো পার্সেন্ট, সোয়া আঠেরো পার্সেন্ট, আর পাবলিক দশ পার্সেন্টেরও কম রয়েছে। মানে প্রত্যেকটির শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এদের ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং, এদের সেলস প্রফিটেবিলিটিতেও গ্রোথ রয়েছে, আর ইদানিং কিন্তু এই শেয়ারেও কিন্তু ভালো রকম গতি দেখা যাচ্ছে। তো যাই হোক, এরপরে যেটা স্টক, একটু ছোটো ধরনের stock, Nippon Life India Asset Management, মানে নিপন যে লাইফ এএমসি, তো এই কোম্পানি বর্তমানে ছশো আটান্ন টাকায় চলছে। এর যদি আপনি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, ছ মাসে চল্লিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে, এক বছরে একশো তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে একশো তিরানব্বই পার্সেন্ট। মানে ইদানিং কিন্তু গতি এসেছে, আসা শুরু করেছে আর কি। ছশো ষাট টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল রয়েছে একচল্লিশ হাজার কোটি, সাড়ে একচল্লিশ হাজার কোটির মতো, এরও কিন্তু ভ্যালুয়েশনটা ঠিকঠাক রয়েছে, সাঁইত্রিশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি উনত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তেষট্টি রয়েছে, ছশো ষাট টাকা চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও মোটা সোটা দিচ্ছে আড়াই পার্সেন্টের মতো। আপনি যদি এদের বিজনেস দেখেন, বিজনেসে দেখলে দেখতে পাবেন, দেখুন দু হাজার কুড়িতে এগারোশো বারোশো কোটি ছিল, তারপরে চোদ্দোশো কোটি হলো পরের বছর, তারপরে বছর পনেরোশো কোটি, তারপরে হচ্ছে পনেরোশো কোটি, এবারে দু হাজার কোটি, মানে গ্রোথ কিন্তু তাদের রয়েছে বিজনেসে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, চারশো পনেরো কোটি ছিল দু হাজার কুড়িতে, এখন সেটা এগারোশো কোটি, মানে এই পাঁচ বছরে চার বছরেই মোটামুটি কিন্তু দ্বিগুণের ওপর করে দিয়েছে, তাদের প্রফিটেবিলিটি বাড়িয়েছে। তো বুঝতে পারছেন, মানে এদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। আপনি যদি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটে একই ব্যাপার, এরাও ঋণমুক্ত কোম্পানি, এবং সঙ্গে এদের রিজার্ভও দেখুন মানে কনসিস্টেন্টলি গ্রো করছে, কারণ এদের ঋণ নেই, যেটুকু প্রফিট হচ্ছে পুরোটাই কিন্তু এদের ক্যাশে জমছে। এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, বাহাত্তর পার্সেন্ট প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে পাঁচ পার্সেন্ট, ডিআই রয়েছে চোদ্দো পার্সেন্ট, আর মাত্র সাত পার্সেন্ট পাবলিক রয়েছে। তো প্রত্যেকটিরই মানে ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, এদের ব্যালেন্স শিট বলুন, সব কিছু স্ট্রং রয়েছে। আপনি যদি পরের স্টকে যান, আদিত্য বিড়লা সানলাইফ এএমসি, তো এটা তুলনামূলক নতুন কোম্পানি। তো এই কোম্পানিটি দেখুন দু হাজার একুশেই মার্কেটে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত মানে যে দামে নেমেছে সেই দামের কাছাকাছিই আর কি চলছে, মানে সেই দামটাকে কিন্তু ক্রস করতে পারেনি এখনও। কিন্তু ইদানিং গতি এসেছে, বুঝতে পারছেন এ শেয়ার দেখলে। প্রথমে কিন্তু হাই ভ্যালুয়েশনে নেমেছিল, তারপরে সেটা কারেকশন হয়েছে, কারেকশনটাও কিন্তু ছোট না, মানে মোটামুটি ষাট পার্সেন্টের মতো কারেকশন। আর সেখান থেকে দেখলে কিন্তু ভালো রকম একটা রিকভারি হয়েছে, প্রায় একশো পার্সেন্টের উপরে। আপনি যদি ছ মাসের রিটার্ন দেখেন, তো আটত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে সাতাত্তর পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে। তো ছশো বাহান্ন টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল আঠেরো হাজার কোটি, মানে ছোটো কোম্পানি, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা, ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, চব্বিশ রয়েছে। রিটার্ন অন ইকুইটি সাতাইশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো দশ রয়েছে, ছশো বাহান্ন টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু পাঁচ চলছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা। এগুলো প্রত্যেকটি ডিভিডেন্ড ভালো সালো দেয়, কারণ এদের রিজার্ভ স্ট্রং রয়েছে, সেটাও দেখুন। তো তার আগে দেখে নিন এদের সেলস কীভাবে বাড়ছে। দেখুন দু হাজার, আপনি লং টার্মেরটাই দেখে নিই, তো দু হাজার কুড়িতে বারোশো কোটি ছিল, এখন সেটা তেরোশো কোটি, তেরোশো তেপ্পান্ন কোটি আর কি। গ্রোথ রয়েছে, স্লো হলেও মানে গ্রোথ রয়েছে। আপনি যদি দেখেন এদের প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার কুড়িতে চারশো চুরানব্বই কোটি ছিল, এখন সেটা সাতশো আশি কোটি। এরপরে যদি এদের ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটও দুর্দান্ত, তিন হাজার কোটি রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। দেখুন দু হাজার কুড়িতে বারোশো কোটি ছিল, এখন তিন হাজার কোটি। আর ঋণ ঋণ সামান্য রয়েছে, উনআশি কোটির মতো ঋণ দেখাচ্ছে, সেটাও দেখে নিই। এটা পুরোটাই লিজ লায়াবিলিটি, মানে শর্ট টার্মে লং টার্মে কোনো ঋণই নেই। এই কোম্পানিগুলো কিন্তু এটাই ব্যাপার যে এদের কিন্তু ঋণ কোনো থাকে না, আর ঋণ নেওয়ার দরকারও হয় না। এরা অ্যাসেট ম্যানেজমেন্টের কাজ করে, মানুষের টাকাই এরা কিন্তু তারা মানে সেটাই ম্যানেজ করে আর কি। তো এদের টাকার অভাব হয় না, তো ঋণ নেওয়ারও দরকার হয় না। তো যাই হোক, এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান পঁচাত্তর পয়েন্ট বত্রিশ পার্সেন্ট, এখনও আরও বত্রিশ পয়েন্ট বত্রিশ পার্সেন্টের মতো হোল্ডিং কমাতে হবে। আপনি যদি এফআইআই দেখেন চার পয়েন্ট সাঁইত্রিশ পার্সেন্টের মতো এফআইআই, ডিআই রয়েছে বারো পার্সেন্টের মতো। আর ইদানিং কী হারে হোল্ডিং বাড়িয়েছে দেখুন, এক পার্সেন্ট ছিল সেটা এখন চার পার্সেন্ট এফআইআই, ডিআই যখন চার পার্সেন্ট ছিল এখন বারো পার্সেন্ট, আর পাবলিক মাত্র আট পার্সেন্ট। মানে পাবলিক এই সেক্টরে বেশি ইনভেস্ট করতে চান না, কারণ এই সেক্টরে তেমন গতি কিন্তু ছিল না। ইদানিং একটু গতির মধ্যে এসেছে এই সেক্টরটা, এই কতগুলো কোম্পানি, কিন্তু রিটার্ন কিন্তু সেরকম দেয়নি এতদিন পর্যন্ত। আর সেজন্যই কিন্তু পাবলিকের এই সব সেক্টরে কিন্তু কমই রয়েছে আর কি আগ্রহ। কিন্তু এই সেক্টরটা কিন্তু দুর্দান্ত একটা সেক্টর, গ্রোথ সেক্টর। আপনি পরের স্টকে যান, ইউটিআই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যেটা হাজার টাকার উপরে চলছে বর্তমানে। এরও যদি পারফরমেন্স দেখেন গত ছ মাসে কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে তেত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো দশ পার্সেন্টের মতো রিটার্ন। আর সকলের চার্ট প্যাটার্নটা কিন্তু দেখতে পাবেন একই ধরনের, একটা কিন্তু কারেকশন বড় হয়েছিল, সেখান থেকে কিন্তু ধীরে ধীরে রিকভার করা শুরু করে দিয়েছে। তো এই কোম্পানিরও যদি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে বর্তমানে তেরো হাজার কোটি, মানে ছোটো কোম্পানি একেবারেই। এরও কিন্তু ভ্যালুয়েশন খুব সুন্দর রয়েছে, দেখুন সতেরোর মতো ভ্যালুয়েশন রয়েছে, পি রয়েছে সতেরো, রিটার্ন অন ইকুইটি সুন্দর রয়েছে আঠেরো পার্সেন্টের মতো, সাড়ে আঠেরো পার্সেন্ট, বুক ভ্যালু তিনশো পঁয়তাল্লিশ রয়েছে, হাজার টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা, প্রত্যেকটি ডিভিডেন্ড দেয় মোটা সোটা, কারণ তাদের ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে। এদের যদি আপনি সেলস দেখেন, দেখুন দু হাজার কুড়িতে আটশো চুয়ান্ন কোটি ছিল, এখন প্রায় দ্বিগুণ সতেরোশো সাঁইত্রিশ কোটি বর্তমানে। প্রত্যেক বছর কনসিস্টেন্টলি তারা গ্রোথ দেখাচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখুন, দুশো পঁচাত্তর কোটি ছিল তখন, এখন সেটা আটশো কোটি, মানে প্রায় তিন গুণ কিন্তু বাড়িয়ে দিয়েছে তাদের এই কয়েক বছরে, চার পাঁচ বছরের যদি হিসাবে দেখেন। আপনি এদের ব্যালেন্স শিটে যান, দেখুন বিয়াল্লিশশো কোটির রিজার্ভ রয়েছে, আর প্রত্যেক বছরই কনসিস্টেন্টলি গ্রো করছে। দু হাজার উনিশে চব্বিশশো কোটি, তারপরে ছাব্বিশশো, একত্রিশশো, চৌত্রিশশো, সাঁইত্রিশশো, বিয়াল্লিশশো, প্রত্যেক বছর রিজার্ভ তাদের স্ট্রং হচ্ছে। আপনি ঋণ একেবারেই ঋণ নেই, এটাও ঋণমুক্ত কোম্পানি। আর এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন এখানে কিন্তু প্রোমোটর নেই, এখানে এফআই দেখুন ছ পার্সেন্টের মতো, ডিআই ষাট পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে তেত্রিশ পার্সেন্টের মতো। এখানেই দেখলেন যে পাবলিক মানে একটু বেশি রয়েছে। আর পাবলিকের মধ্যেও যদি আপনি যান, এখানেও কিন্তু ইনস্টিটিউশন দেখতে পাবেন আপনারা। দেখুন টিরো প্রাইস ইন্টারন্যাশনাল লিমিটেড, তাদের কাছেই বাইশ পার্সেন্টের মতো হোল্ডিং রয়েছে। মানে আমার আপনার মতো রিটেল ইনভেস্টারদের কাছে হয়তো দশ পার্সেন্টের কাছাকাছি সেরকম কিন্তু রয়েছে বেশিরভাগটাই, মানে পাবলিকের মধ্যে কিন্তু ইনস্টিটিউশন রয়েছে আর কি। তো যাই হোক, এই কোম্পানিগুলো প্রত্যেকটি ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, এদের বিজনেসেও গ্রোথ রয়েছে, আর ওভারঅল সেক্টরটাই কিন্তু দিন দিন দুর্দান্ত হারে বাড়ছে। তো সেজন্য এই কোম্পানিগুলোকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন, মানে যে কোনো মুহূর্তে কিন্তু বড় সড়ো গতি আসতে পারে এই কোম্পানিগুলো। আর গতি তো মানে অলরেডি এসে গিয়েছে, কিন্তু আপনি যদি দেখলেন চার্ট প্যাটার্নগুলো মোটামুটি কিন্তু যে কারেকশনটা ছিল আর কি, সে কারেকশন ফেজটা সেটা কিন্তু রিকভার করা শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই সেক্টরটি ভবিষ্যতে বড় গ্রোথ দেখাতে পারে বলে বিশেষজ্ঞরা যেটা বলছে আর কি। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই সেক্টরটা সম্বন্ধে আপনাদের কি মতামত, এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।